হ্যালো বন্ধুরা, আপনি কি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষায় আছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ রাজ্য সরকারের তরফ থেকে এসেছে অফিসিয়াল বড় আপডেট। আর এই মতো বড় আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই বড় আপডেটটি কী। পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্প নিয়ে লক্ষ লক্ষ মানুষের জন্য এসেছে এক বড় সুখবর। সাম্প্রতিক একাধিক বিশ্বস্ত সংবাদ মাধ্যম ও সরকারি সূত্রে জানানো হয়েছে যে খুব শীঘ্রই এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এই পোস্টে আমরা বিস্তারিত জানব টাকা দেওয়ার তারিখ, কত টাকা দেওয়া হবে, কারা টাকা পাবেন, কোথা থেকে টাকা রিলিজ হবে, গুরুত্বপূর্ণ সতর্কতা। সর্বপ্রথম বলি বাংলার বাড়ি প্রকল্প কী। দেখুন, বাংলার বাড়ি প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি নিজস্ব আবাস প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো গৃহহীন ও দরিদ্র পরিবারকে পাকা বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা দেওয়া, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো, ডিবিটি পদ্ধতিতে কোনো দালাল ছাড়াই সরকারি সুবিধা পৌঁছে দেওয়া। এই প্রকল্পটি রাজ্য সরকারের নিজের অর্থে চালাচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? অফিসিয়াল খবর অনুযায়ী আগামী আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া প্রক্রিয়া শুরু হবে। এই দিন থেকে ধাপে ধাপে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। কোথা থেকে টাকা রিলিজ হবে? সংবাদ অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে জানুয়ারি সিঙ্গুরে যাবেন। সেখানে একটি প্রশাসনিক সভা ও সরকারি কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেই সভার মঞ্চ থেকেই তিনি বোতাম টিপে বাংলার বাড়ি প্রকল্পের টাকা রিলিজ করবেন। এই টাকা সম্পূর্ণভাবে ডিজিটাল ও সরকারি পদ্ধতিতে পাঠানো হবে। কতজন উপভোক্তা টাকা পাবেন? রিপোর্ট অনুযায়ী দ্বিতীয় পর্যায়ে প্রায় ষোলো লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন। কিছু সংবাদ মাধ্যমে বলা হয়েছে উপভোক্তাদের সংখ্যা কুড়ি লক্ষ পর্যন্ত হতে পারে। বাংলার বাড়ি প্রকল্পে কত টাকা দেওয়া হবে? এই পর্যায়ে প্রথম কিস্তি হিসেবে ষাট হাজার টাকা প্রতিটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। টাকা দেওয়ার পদ্ধতি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কোনো অতিরিক্ত আবেদন ছাড়াই। সিঙ্গুর সভার গুরুত্ব কেন এত বেশি? সাম্প্রতিক খবর অনুযায়ী প্রধানমন্ত্রী সিঙ্গুর সফরের পর মুখ্যমন্ত্রীর এই প্রশাসনিক সভা রাজনৈতিক ও প্রশাসনিক দুই দিক থেকে গুরুত্বপূর্ণ। তবে সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় বিষয় হলো এই সভা থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা, বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের জন্য কয়েকটি বিষয় জানা জরুরি। আঠাশে জানুয়ারিতে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, ধাপে ধাপে টাকা পাঠানো হবে। আধার ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে। নাম, অ্যাকাউন্ট নম্বর ঠিক না থাকলে টাকা আটকে যেতে পারে। তাই টাকা দেরিতে এলে আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। সংক্ষেপে বাংলার বাড়ি প্রকল্পের সর্বশেষ আপডেট, টাকা দেওয়া শুরু আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, উপভোক্তা ষোলো থেকে কুড়ি লক্ষ, প্রথম কিস্তি ছ হাজার ষাট হাজার টাকা।
টাকা রিলিজ হবে সিঙ্গুর থেকে, পদ্ধতি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার ডিবিটি। সব মিলিয়ে বলা যায় বাংলার বাড়ি প্রকল্প দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য একটি বড় স্বস্তির খবর। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সরকারিভাবে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে। আপনি যদি এই প্রকল্পের উপভোক্তা হন, তাহলে আপনার ব্যাংক ও আধার সংক্রান্ত তথ্য ঠিক আছে কিনা অবশ্যই যাচাই করে নিন। এই মতো গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।